শিবরাম সরকার আজকে লাইভে এলাম মূলত বেশ কিছু কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকে বোনাস বাড়িয়েছে রাজ্য সরকার, কারা কারা বোনাস পাবেন, কত টাকা অ্যাডভান্স পাবেন, পেনশন হোল্ডাররা কত টাকা পাবেন, চুক্তিভিত্তিক কর্মচারীরা কত টাকা পাবেন, বোনাস পাওয়ার ন্যূনতম বেসিক কত, সমস্ত কিছু প্রশ্ন আপনারা করেছেন। আমার যতদূর জানা বুঝতে পেরেছি সেই মোতাবেক আপনাদেরকে জানাবো। একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, সেই ভিডিওটা অনেকেই দেখেছেন। তারপরেও দেখছি যে কিছু হয়তো জানার অবকাশ বা জানানোর অবকাশ রয়েছে, সেই জন্যই আমি হাজির হলাম। শিবরাম সরকার, আপনাদের nimtitadarsan, রাত হলো লাইভে এলাম বন্ধুরা। তো মূল যেটা ব্যাপার, রাজ্য সরকার ঈদ এবং দুর্গাপুজোর আগে বোনাস দেয়। আপনারা বলেছেন যে, প্রশ্ন করেছেন যে অ্যাডহক বোনাস কি? অ্যাডহক বোনাস হলো, বোনাস সাধারণত লাভ হলে দেয়, তো এটা নন প্রফিটেবল বোনাস। রাজ্য সরকার তার সমস্ত স্তরের কর্মচারীদের জন্য নন প্রফিটেবল বোনাস, সেই জন্য এটাকে অ্যাডহক বোনাস বলা হয়, আমি যেটা জানি। তো সেই অ্যাডহক বোনাস এবার বৃদ্ধি করেছে, প্রতি বছরই বৃদ্ধি করে, এবার বৃদ্ধির পরিমাণটা বেশি। এবং যে নোটিফিকেশান জারি করেছে সেই নোটিফিকেশানে বলা হয়েছে যে দু হাজার পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের একতিরিশে মার্চ পর্যন্ত যে সমস্ত কর্মচারীর বেসিক পে চুয়াল্লিশ হাজার টাকা বা তার নিচে, বেসিক পে চুয়াল্লিশ হাজার টাকা বা তার নিচে, সেই সমস্ত কর্মচারী শিক্ষক শিক্ষিকাগণ অ্যাডহক বোনাস পাবেন ছ হাজার আটশো টাকা।
দু হাজার চব্বিশ সালে অ্যাডহক বোনাস কত ছিল? ছ হাজার টাকা। দু হাজার পঁচিশ সালে অ্যাডহক বোনাস কত? ছ হাজার আটশো টাকা। অর্থাৎ বোনাসের বৃদ্ধির পরিমাণটা বেশ ভালো, আটশো টাকা বাড়িয়েছে। দু হাজার চব্বিশ সালে অ্যাডহক বোনাস ছ হাজার টাকা ছিল এবং বেতনের ঊর্ধ্বসীমা ছিল বিয়াল্লিশ হাজার টাকা বেসিক পে। বিয়াল্লিশ হাজার যাদের বেসিক পে ছিল তারা বোনাস পেত। এবার আটশো টাকা বাড়লো এবং গত বছরের তুলনায় বোনাসের ঊর্ধ্বসীমা চুয়াল্লিশ হাজার টাকা করেছে, চুয়াল্লিশ হাজার টাকা থেকে করেছে। এবং যাদের বাহান্ন হাজার টাকা পর্যন্ত যাদের বেতন, তারা অ্যাডভান্স পাবেন, অগ্রিম হিসাবে অ্যাডভান্স পাবে কুড়ি হাজার টাকা। গত বছর এই অ্যাডভান্সের পরিমাণ ছিল বিয়াল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত বেসিক পে, বিয়াল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত বেসিক পে তারা অ্যাডভান্স পেতেন আঠেরো হাজার টাকা। আর এবারে অ্যাডভান্স পাবে চুয়াল্লিশ হাজার টাকা থেকে বাহান্ন হাজার পর্যন্ত যাদের বেসিক পে, তারা অ্যাডভান্স পাবেন কুড়ি হাজার টাকা। অর্থাৎ বেশিরভাগ কর্মচারী অ্যাডভান্স পাবেন কুড়ি হাজার টাকা আর বোনাস পাবেন ছ হাজার আটশো টাকা। সেটা সবারই ভাগ্যে মিলবে না, বেশিরভাগই বেতন চুয়াল্লিশ হাজার টাকা বেসিক পেরিয়ে গেছে। যারা নতুন কর্মচারী তারা পাবেন। এই অ্যাড হক বোনাস যেটা, এই অ্যাডহক বোনাস পেনশন হোল্ডাররাও পাবেন। পেনশন হোল্ডাররা পাওয়ার একটা নিয়ম আছে। যারা রিটায়ার করেছেন একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে, একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে যারা অবসর নিয়েছেন বা নিতে চলেছেন তারাও এই বোনাস পাবেন, উৎসব ভাতা। এবং এই বোনাস পাবেন তারাই পেনশন হোল্ডাররা যারা মাসে আটত্রিশ হাজার টাকার কম ভাতা পান। যে সমস্ত পেনশন হোল্ডাররা বোনাস পান আটত্রিশ হাজার টাকার কম, তারা তিন হাজার পাঁচশো টাকা বোনাস পাবেন। গত বছর পেনশন হোল্ডারদের এই ভাতার পরিমাণ ছিল তিন হাজার দুশো টাকা, এবার পাবেন তিন হাজার পাঁচশো টাকা, অর্থাৎ তিনশো টাকা বেশি পাবেন পেনশন হোল্ডাররা। গত বছর উৎসব ভাতা প্রাপকদের পেনশনের ঊর্ধ্বসীমা ছিল পঁয়ত্রিশ হাজার টাকা পেনশন হোল্ডারদের। এবারে পেনশন হোল্ডারদের বেতনের ঊর্ধ্বসীমা আটত্রিশ হাজার টাকা, অর্থাৎ তিন হাজার টাকা বাড়িয়েছে। একই সুযোগ সুবিধা পাবেন রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীরা, সবাই পাবেন। তাহলে নিঃসন্দেহে এই খবরটি সন্তোষজনক, বিশেষত যারা ঈদ উৎসব পালন করবেন, ঈদের আগে বোনাসটা পেয়ে যাবেন, আর দুর্গা উৎসবের সময় হিন্দুরা পেয়ে যাবে। যাই হোক, এই বোনাসটা এবার বাড়িয়েছে। আপনারা যদি আর কিছু জানতে চান কমেন্ট করুন, আরও কিছু ব্যাপারগুলো ক্লিয়ার করার চেষ্টা করছি বোনাস সংক্রান্ত। আপনারা জানতে চেয়েছেন যে কোন ফর্মুলায় বোনাসের হিসাব করা হয়, কোন ফর্মুলায় বোনাসের হিসেব করা হয়। অ্যাকচুয়ালি প্রোডাক্টিভিটি লিঙ্ক বোনাস, এই বোনাসটা সবথেকে বেশি পায় যারা প্রোডাক্টিভিটি লিঙ্ক কর্মচারী, অর্থাৎ যে সমস্ত সংস্থা দ্বারা সরকার লাভবান হয় তাদের বোনাস বেশি, যেমন রেল, আরও অন্যান্য আছে। তো এটা অ্যাডহক বোনাস। এই অ্যাডহক বোনাস এখানে স্পষ্ট করে বলেছে কিছু নিয়ম, যে বেতন কাঠামো নতুন বা পুরাতন যাই থাকুক না কেন চুয়াল্লিশ হাজার টাকা ক্রস করবে না, চুয়াল্লিশ হাজার টাকা ক্রস করবে না, এবং রাজ্য সরকারি কর্মচারীর যত মাসের যোগ্য বেতন এক বছরের, সেটাকে বারো দিয়ে ভাগ করতে হবে। বারো দিয়ে ভাগ করুন, দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চের আপনার প্রাপ্ত বেতন দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চের নিরিখে আপনার প্রাপ্ত বেতনের সঙ্গে সেটাকে গুণ করতে হবে। তাহলে যে অঙ্কটা পাওয়া যাবে সেটাই হবে অ্যাডহক বোনাসের পরিমাণ। তবে সর্বোচ্চ অঙ্কটা হবে ছ হাজার আটশো টাকা। যারা লাইভে আছেন আপনাদেরকে বলবো, যে টপিক্সে আলোচনা চলছে সেই টপিক্সের ওপর কমেন্ট করুন, সেই টপিক্সের ওপর কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আশা করব। কারণ এটা গভর্নমেন্ট এমপ্লয়ীদের বোনাস সংক্রান্ত আলোচনা হচ্ছে, একেবারে টপিকের ওপর আপনারা মন্তব্যগুলো করবেন, কমেন্টগুলো করবেন, জানা অজানা জিনিসগুলো জানা যাবে। তো যাই হোক, আপনাদেরকে যে ফর্মুলাটা বললাম সেটা জানেন। হ্যাঁ, অনেকে বাংলাদেশ থেকেও দেখছেন, ভালো থাকুন সবাই। তো যে যাই হোক, চুক্তিভিত্তিক কর্মচারীদের ক্ষেত্রে কতটা কিভাবে বোনাস পাবেন আপনারা? অর্ডারে বলা হয়েছে যে চুক্তিভিত্তিক কর্মচারীরা কমপক্ষে একশো কুড়ি দিন কাজ করেছেন এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যাদের নির্দিষ্ট বেতন ছিল তাদের অ্যাডহক বোনাস দেওয়া হবে। আবারও বলছি, চুক্তিভিত্তিক কর্মচারীরা কমপক্ষে একশো কুড়ি দিন কাজ করেছেন এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যাদের বেতন নির্দিষ্ট ছিল তারা অ্যাডহক বোনাস পাবেন।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে মোট যে বেতনের পরিমাণ সেটাকে বারো দিয়ে ভাগ করলে যেটা হবে সেই অঙ্কটা অ্যাডহক বোনাস হবে। তবে অ্যাডহক বোনাসের পরিমাণ ছ হাজার আটশো টাকার বেশি নয়, এটা মনে রাখতে হবে। রাজ্য সরকারের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে রাজ্য সরকারি মুসলিম কর্মচারীরা তারা ঈদের আগে বোনাস পাবেন, মুসলিম ছাড়া অন্যান্য ধর্মের রাজ্য সরকারি কর্মচারীরা দুর্গাপূজার ঠিক আগে বোনাস পাবেন। আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বরের মধ্যে অ্যাডহক বোনাস প্রদান করা হবে বলে রাজ্য সরকারের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। তবে একটা কথা বলতেই হয় যে এই সময় অ্যাডহক বোনাসের ঘোষণা করা হলো যখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ডিএর দাবিতে সরব হয়েছেন এবং ষষ্ঠ বেতন কমিশনের আওতায় মহার্ঘ ভাতা পাচ্ছেন মাত্র চোদ্দ শতাংশ ডিএ প্রাপ্তিতে লাস্ট বয় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। তাই সবাই আশা আকাঙ্ক্ষা ভরসা রাখে রাজ্য সরকার সমস্ত কর্মচারীর পাওনা ডিএ, বকেয়া ডিএ মিটিয়ে দেবেন এবং কেন্দ্র সরকার যেহেতু পে কমিশন ঘোষণা করেছেন, রাজ্য সরকার দ্রুত পে কমিশন ঘোষণা করে কর্মচারীর মুখে হাসি ফোটাবেন, এই আশা ভরসা রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। Thank you.